নমস্কার, আমি মঞ্জু। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী অংশ। উপকূলরক্ষী কামান শ্রেণী, গুপ্ত মেশিন গান, ঘাঁটিসমূহ সবই বসানো হয়েছে সমুদ্রের দিকে মুখ করে। কারণ কেউ যদি কোনোদিন সিঙ্গাপুর আক্রমণ করে তো জলপথেই করবে, স্থলপথে নয়। জাপান তা জানে, জানে বলেই সমুদ্রপথে তারা আসেনি, এসেছে মালয়ের পথ দিয়ে, স্থলপথে। এ ব্যাপারে বরাবরের মতো এবারও তারা এমন চাতুর্যের পরিচয় দিয়েছে যে হঠাৎ তাল সামলানো মুশকিল। অথচ উপায় নেই, যে করে হোক জাপানকে রুখতেই হবে। hongkong আগেই চলে গেছে, এখন একমাত্র ভরসা সিঙ্গাপুর। সিঙ্গাপুর চলে গেলে প্রশান্ত মহাসাগরের ব্রিটিশ ও মার্কিন নৌবহর অচল হয়ে পড়বে। না, জাপানকে সে সুযোগ কিছুতেই দেওয়া হবে না। যেভাবে হোক, যে কোনো মূল্যে হোক সিঙ্গাপুরকে রক্ষা করতেই হবে। তিরিশে ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ সাল, রাত তখন অনেক, ভোর হতে আর খুব একটা বেশি দেরি নেই। কখনো মালয় থেকে আগত ছত্রভঙ্গ সৈন্যবাহিনী জহর প্রণালীর সেতুপথ দিয়ে ছোট ছোট দলে বিভক্ত হয়ে এগিয়ে চলেছে সিঙ্গাপুরের দিকে। কি দেহ অবশ, পা চলতে চাইছে না, তবু তাদের পথ চলার বিরাম নেই। ওই যে দূরে দুর্ভেদ্য সিঙ্গাপুর দেখা যাচ্ছে, ওখানে যেতে পারলে তবেই রক্ষা, নইলে আর কোনো আশাই নেই। সহসা গোটা দ্বীপ অঞ্চলটা থরথর করে কেঁপে উঠল পরপর দুটি প্রচণ্ড বিস্ফোরণের ফলে। সঙ্গে সঙ্গে জহর প্রণালীর ওপর অবস্থিত সেই সেতুপথটা কোথায় উড়ে গেল চোখের নিমেষে। জাপানিরা এসে পড়েছে। মাত্র গতকালও তাদের অবস্থিতি ছিল এখান থেকে আঠারো মাইল দূরে, কিন্তু আজ সেই দূরত্বের ব্যবধান ঘুচে গেছে। ইতিমধ্যেই তারা এসে পড়েছে জহর প্রণালীর সেতুর ওপারে। সুতরাং শক্তিশালী ডিনামাইট দিয়ে সেতু উড়িয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তবু কোনো সুবিধা হলো না। এপারে জহর রাজ্য, ওপারে সিঙ্গাপুর, মাঝখানে একটা সংকীর্ণ প্রণালী মাত্র। সেতুপথ থাক বা না থাক, পাল্লার মধ্যে যখন পাওয়া গেছে তখন কামান ও মর্টারের সাহায্যে একটানা গোলাবর্ষণ করে দ্বীপটাকে চূর্ণ বিচূর্ণ করে দিতে কতক্ষণ। কাজেও তাই করা হলো। শুরু হলো একটানা গোলাবর্ষণ, দিনে রাত্রে সর্বক্ষণ। সেই সঙ্গে ছোঁ মারা বোমারু বিমান ঝাঁকে ঝাঁকে উড়ে এসে তারা বোমা বর্ষণ করতে লাগলো লক্ষ্যবস্তুর ওপর।
অপরদিকে ব্রিটিশ বাহিনীর বিমানের সংখ্যা তখন প্রায় শূন্যে এসে ঠেকেছে। অনেক আবেদন জানানো হয়েছে হেডকোয়ার্টার্সে, অবিলম্বে বিমান চাই, এক্ষুনি। কিন্তু কোথায় বিমান? ভান্ডার যে একেবারেই শূন্য। আক্রমণের দ্বিতীয় পর্যায় শুরু হলো নয় ফেব্রুয়ারি রাত এগারোটায়। সিঙ্গাপুরের সবগুলি সার্চ লাইট তখন জহর প্রণালীর ওপর নিবদ্ধ। ওপারে জাপানিরা রয়েছে। তীব্র সন্ধানী আলো ফেলে তাদের গতিবিধি লক্ষ্য করা দরকার। কখন কি করে বসে কে জানে। সহসা ওপার থেকে প্রচণ্ড গোলাবর্ষণ শুরু হলো সার্চ লাইটগুলিকে লক্ষ্য করে। যে করে হোক এগুলোকে ভাঙতে হবে। অব্যর্থ নিশানায় সঙ্গে সঙ্গে সার্চ লাইটগুলি ভেঙে গুঁড়িয়ে দিতে লাগলো একটি একটি করে। বাকি শুধু আর একটি, ওটা ভাঙতে পারলেই ব্যাস। শেষ পর্যন্ত ওটাও একসময় ভেঙে পড়ল ঝনঝন করে। কিন্তু তার আগেই সিঙ্গাপুরের পৃষ্ঠদেশ রক্ষাকারী সৈন্যবাহিনী কি দেখে চমকে উঠল দারুণভাবে। নৌকো, নৌকো, নৌকো! জহর প্রণালীর ওপর দিয়ে প্রায় পঞ্চাশটি রবারের নৌকা তীব্র বেগে ছুটে আসছে সিঙ্গাপুরের দিকে। প্রতিটিতে রয়েছে তিরিশ জন করে জাপানি সৈন্য, আর রয়েছে মাঝারি আকারের ট্যাঙ্ক। সামাল, সামাল, রব উঠল সর্বত্র। জাপানিরা এসে পড়েছে, হুঁশিয়ার, তৈরি হও। কিন্তু সব বৃথা। প্রচণ্ড গোলা ও বোমা বর্ষণের আড়ালে ততক্ষণে জাপ যোদ্ধারা দলে দলে নেমে পড়েছে সিঙ্গাপুরের মাটিতে। তারপরে শুরু হলো তাদের হিংস্র, উন্মত্ত, বেপরোয়া আক্রমণ। কার সাধ্য তখন তাদের গতিরোধ করে? একটানা যুদ্ধের ফলে মালয় থেকে আগত ভারতীয় সৈন্যগণ তখন ক্লান্ত, পরিশ্রান্ত, বিপর্যস্ত, কেউ কেউ আবার অসুস্থ। বলতে গেলে একটি দিনের জন্য তারা বিশ্রাম পায়নি গত দু মাসের মধ্যে। তবু বরাবরের মতো এবারও তাদের সর্বাগ্রে ঠেলে দেওয়া হলো অনিবার্য মৃত্যুর মুখে। যাও, এগিয়ে যাও, তোমরা ভাড়াটে সৈনিক, তোমাদের জীবনের দাম আর কতটুকু? মনে মনে বেশ একটু আহত হলো ভারতীয় সৈনিকগণ, কিন্তু উপায় কি? বেগতিক দেখে ব্রিটিশ অফিসারদের মধ্যে অনেকেই তখন কেটে পড়েছে অস্ট্রেলিয়ার দিকে। সর্বাগ্রে প্রধান সেনাপতি জেনারেল ওয়াভেল অবশ্য তাড়াহুড়ো করতে গিয়ে একটা পাঁজরা ভেঙেছে, তা যাকগে, প্রাণ তো যায় বেঁচেছে। বাকি যারা রয়েছে তাদের রক্ষা করতে গিয়ে কামানের খোঁড়া খাওয়া ছাড়া আর কী বা তখন করণীয় আছে ভারতীয় সৈন্যদের? কিন্তু সামান্য সেনাবাহিনী তখন কোথায়? কোথায় অস্ট্রেলিয়ার শ্বেতাঙ্গ সৈন্যদল? তারা তখন জায়গা ছেড়ে শহরে গিয়ে তাদের দেশওয়ালি ভাইদের নিয়ে নারী ধর্ষণ এবং লুটতরাজে মত্ত।
Australian comrades were abandoning their positions and running away to take part in the indiscriminate looting and raping that their countrymen had started in the town. I N A and its Netaji, Major General Shahnawaz Khan. সুতরাং দায় দায়িত্ব তখন ভারতীয় সৈন্যদেরই। ভাবটাই যে পারো তো জাপানিদের হটাও, নয়তো মরগে। প্রথমেই কোটি কোটি টাকা ব্যয় তৈরি বিখ্যাত ভাসমান ডকটি ডুবিয়ে দেওয়া হলো সাগরের জলে। এক ইংল্যান্ড ছাড়া ব্রিটিশ সাম্রাজ্যের আর কোথাও এত বড় ডক ছিল না। কিন্তু উপায় কি, শত্রুপক্ষ সিঙ্গাপুর ঢুকে পড়েছে। এমন কিছু অবশিষ্ট রাখা চলবে না যার দ্বারা তারা এতটুকু উপকৃত হতে পারে। ব্রিটিশ বাহিনী তখন আশ্রয় নিয়েছে পরীক্ষার আড়ালে। জাপানিরা একসঙ্গে প্রচণ্ড আক্রমণ শুরু করেছে চারিদিক থেকে। নিচে কামান থেকে একটানা গোলাবর্ষণ, ওপরে বিমান থেকে বোমা বৃষ্টি, তাছাড়া দুদিক থেকে ভয়াবহ চাপ সৃষ্টি। এ অবস্থায় পরীক্ষায় আশ্রয় নিয়ে যুদ্ধ করা ছাড়া আর কোনো উপায় নেই। কিছুতেই কিছু হলো না। সৈন্য হিসেবে জাপানিরা আরও অনেক বেশি চতুর, অনেক কৌশলী। তাই এবার তারা একটানা গোলাবর্ষণ শুরু করলো মর্টার থেকে। পরীক্ষা ভাঙতে মর্টারে জুড়ি নেই। এবার এবার কোথায় যাবে তোমরা? বিপদের ওপর বিপদ। এবার বিপদ এলো ভিন্ন দিক থেকে। ইতিমধ্যেই জাপানিরা জহর প্রণালীর সেই সেতুপথ মেরামত করে নিয়ে দলে দলে ঢুকে পড়তে সক্ষম হয়েছে সিঙ্গাপুরের অভ্যন্তরে। ফলে পিছু হটতে হটতে ক্রমশ দশ লক্ষ সামরিক ও অসামরিক লোক গিয়ে জড়ো হলো মাত্র সাড়ে তিন মাইল জায়গার মধ্যে। অথচ এদিকে জল, খাদ্য, পেট্রোল, গোলা বারুদ সব কিছুরই অভাব, সব কিছুই বাড়ন্ত। সবচাইতে বড় প্রশ্ন পানীয় জল। পানীয় জল সরবরাহ ব্যবস্থা এমন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে আর চব্বিশ ঘন্টাও টিকে থাকা যাবে কিনা সন্দেহ। এ অবস্থায় জাপানিদের মতো দুর্ধর্ষ যোদ্ধার বিরুদ্ধে লড়াই চালানো অসম্ভব, সত্যিই অসম্ভব। প্রমাণ পাওয়া গেল মাত্র সাত দিন বাদে, পনেরোই তারিখে। কোথায় রইল সেদিন ব্রিটিশের দুর্ভেদ্য নৌঘাঁটি সিঙ্গাপুর, আর কোথায় গেল তার বীর সেনাপতি ব্রিটিশ জেনারেল পার্সিভ্যাল? এত সাধের সিঙ্গাপুরকে সেদিন নিজের হাতেই তাকে জাপানিদের হাতে তুলে দিতে হলো ফোর্ড কোম্পানির মোটর কারখানায় বসে। সেই সঙ্গে সম্পূর্ণ বিনা শর্তে তুলে দেওয়া হলো হাজার হাজার হতভাগ্য ভারতীয় সৈনিকদের অনিশ্চিত ভাগ্যকে। এবার তোমরা পথ দেখো, এতদিন তোমাদের মনিব ছিলাম আমরা, এবার থেকে তোমাদের নতুন মনিব হলো জাপানিরা। ওরা যা বলে তাই শোনো, গুড বাই। ষোলোই ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ সাল সকাল আটটা। বিরাট ট্যাঙ্ক বাহিনী সামনে রেখে বিজয় গর্বে সিঙ্গাপুরে প্রবেশ করলেন জাপানি সেনাপতি লেফটেন্যান্ট জেনারেল ইয়ামাশিটা।
সূর্যলাঞ্ছিত জাপানি পতাকায় গোটা শহরটাই বুঝি তখন ঢাকা পড়ে গেছে। সেই সঙ্গে মিলিটারি ব্যান্ডে এক টানা বেজে চলেছে জাপানের দেশ বন্দনার সুর। হে মহান সম্রাট, তোমার রাজত্ব দশ হাজার বৎসর ব্যাপী স্থায়ী হোক, তুমি দীর্ঘজীবী হও। এবার মোট কত সৈন্য সেদিন সিঙ্গাপুরে বন্দী হয়েছিল শোনো। ব্রিটিশের পনেরো হাজার, অস্ট্রেলিয়ান তেরো হাজার, ভারতীয় পঁয়তাল্লিশ হাজার, তাছাড়া আট হাজার আহত সৈন্য। যুদ্ধ সম্ভারও খোয়াতে হলো বিস্তর। তার মধ্যে ছিল বড় কামান তিনশোটি, মেশিন গান দু হাজার, রাইফেল পঞ্চাশ হাজার, ট্যাঙ্ক দুশো, মোটর লরি দশ হাজার, মোটর সাইকেল দুশো। সেই সঙ্গে দশ হাজার টনের জাহাজ একটি, পাঁচ হাজার টনের ট্যাঙ্কার তিনটি, ছোট ছোট জাহাজ অসংখ্য এবং সেই অনুপাতে গোলা গুলি ও মাইন ইত্যাদি। পরদিনই সতেরোই ফেব্রুয়ারি সমস্ত ভারতীয় সৈন্যদের ফারের পার্কে জড়ো করে তুলে দেওয়া হলো ক্যাপ্টেন মোহন সিংয়ের হাতে। এখন থেকে তোমাদের ভালো মন্দ সব কিছু দেখাশোনা করবেন এই মোহন সিং, তোমরা তার নির্দেশ মেনে চলবে আশা করি। কে এই মোহন সিং? কেন তার উপর এত বড় দায়িত্ব অর্পণ করলেন জাপানি অফিসার মেজর ফুজিয়ারা? সে কথা বলবো তোমাকে আরও পরে। ওদিকে খবর শুনে ডুকরে কেঁদে উঠলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী মিস্টার Churchill. হিটলারের হাতে মার খেলে তত দুঃখ ছিল না, হাজার হোক হিটলার ইউরোপিয়ান, তা বলে এশিয়ার ওই ক্ষুধে জাপানিদের কাছে না, মান মর্যাদা রইল না, এর চাইতে মৃত্যুও বুঝি ভালো ছিল। অনেক যুক্তি সেদিন Churchill দেখালেন জাতির উদ্দেশ্যে বেতার ভাষণ দিতে গিয়ে। হ্যাঁ, আমরা সাফল্যের সঙ্গে পশ্চাৎপসরণ করেছি, এ কথা ঠিক, তবে এ ব্যাপারে আমাদের দায়িত্ব পালনে আমরা কোনো ত্রুটি রাখিনি। জাপানিরা অসাধারণ যোদ্ধা, জলে স্থলে আকাশে সর্বত্র তারা সমান শক্তিশালী, তবে তবে কিনা অত্যন্ত নৃশংস, বেপরোয়া আর বিশ্বাসঘাতক। No one must underrate any more the gravity and efficiency of the Japanese war machine. Whether in the air or upon the sea or man to man on land, they have already proved themselves to be the most formidable, deadly and, I am sorry to say, barbarous antagonist. আর ইংরেজ ঐতিহাসিকের ভাষায় সিঙ্গাপুরের এই চরম বিপর্যয় সম্বন্ধে বলা হলো, the most humiliating and impressive disaster which the British Empire had suffered for more than a century.
অন্যদিকে জাপানিদের এই বিস্ময়কর অগ্রগতি লক্ষ্য করে পৃথিবীর দুই প্রান্তে অবস্থিত দুটি ঘর ছাড়া মানুষ এসে কিন্তু সেদিন তৎপরতার আর সীমা পরিসীমা ছিল না মল্লিকা। টেবিলের ওপর রক্ষিত বিরাট মানচিত্রটার দিকে তাকিয়ে প্রহরের পর প্রহর কেটে যায়, তবু স্বপ্ন দেখার বুঝি আর শেষ নেই। এমনি করে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস। একজন মহানায়ক রাসবিহারী, অন্যজন সুভাষ। পূর্ব দিগন্তে নতুন দিনের নতুন সূর্য উঠেছে। থাইল্যান্ড, hongkong, মালয়, সিঙ্গাপুরের পতন হয়েছে, বর্মাও যায় যায়। কিন্তু তারপর প্রথমে hongkong, তারপর মালয়, সবশেষে সিঙ্গাপুর। একে একে সব কিছুই চলে গেল জাপানিদের দখলে। খবর শুনে গোটা পৃথিবী স্তম্ভিত। সিঙ্গাপুরের আত্মরক্ষা ব্যবস্থা ও তার অভাবনীয় সামরিক শক্তি সম্বন্ধে কত গালগল্পই না এতদিন প্রচার করা হয়েছিল সারা বিশ্বের কাছে। কোথায় গেল সব? এ যে বিশ্বাস করাও শক্ত। সিঙ্গাপুরের পতন হলো পনেরোই ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ সালে। ঠিক তার চার দিন পরেই উনিশে ফেব্রুয়ারি আবার সেই তেজদীপ্ত কণ্ঠ ভেসে এলো ইথার তরঙ্গে, আমি সুভাষ বলছি, সুভাষ। দেখতে দেখতে একটা চাপা চঞ্চলতা ছড়িয়ে পড়ল এখানে ওখানে সর্বত্র। চুপ, কথা বলো না কেউ, সুভাষ কি বলছেন শোনো।